নমস্কার সবাইকে, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে, গত দু একদিন ধরে যখন আমরা জব রিলেটেড তখন অনেকে প্রশ্ন করছো তোমরা যে টেট পরীক্ষা কবে হবে, এবং দুই হচ্ছে ফায়ার সার্ভিস রেজাল্ট কবে আউট হবে, থার্ড হচ্ছে আর জেল পুলিশ প্রিজনে যেখানে কারা প্রহরী সেই পোস্টে ফিজিক্যাল হয়ে গেছে, রিটেন এক্সামিনেশনটা কবে হবে, এই তিনটি বিষয় নিয়ে তোমরা সবচেয়ে বেশি প্রশ্ন করছো। সেই সঙ্গে STGT চাকরি কি আদৌ হবে কি হবে সেগুলো নিয়ে প্রশ্ন করছো। আর যদিও জুলাই মাসে তোমরা জানো যে একটি হিয়ারিং হবে, তারপর বিষয়টা পরিষ্কার হবে। তবে আমাদের ধারণা যে 230টি পোস্টিং নিয়োগ কিন্তু হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এক্সামিনেশনটা যে হবে প্রিজনে, সে বিষয়টা আমরা কিভাবে জানলাম বা কতটা সত্যতা রয়েছে, এবং তোমরা অনেকদিন ধরে পড়াশোনা ছেড়ে দিয়েছো, টেট পরীক্ষা কবে হবে, তোমরা পড়াশোনা শুরু করবে কি করবে না, সেই বিষয় নিয়ে প্রশ্ন করছো। এবার এই প্রশ্নের উত্তরগুলি সোজা সাপটা আমরা দিচ্ছি সংক্ষেপে। সেটা হচ্ছে টেট পরীক্ষা এবছর হবে এবং খুব বেশি সমস্যা না থাকলে না হওয়ার কোনো কারণ নেই, এবং আমরা যতটুকু আপডেট আমাদের কাছে রয়েছে এবছর টেট এক্সামিনেশন হবে এবং STGT যেটা রয়েছে এর নিয়োগ প্রক্রিয়াও কিন্তু সমাধান হবে, কারণ নেক্সট যখন হিয়ারিংটা হবে তার পরবর্তীতে কিন্তু একটা সলিউশনের দিকে সরকার যাবে, কারণ স্কুলগুলিতে টিচারের সমস্যা রয়েছে এবং ক্লাস 6 থেকে বা নবম শ্রেণী মাধ্যমিক স্ট্যান্ডার্ড যেটা রয়েছে তার শূন্যতা তৈরি হয়েছে, তার জন্য 9-10 টিচারের প্রচন্ড একটা ক্রাইসিস রয়েছে এবং যেটা STGT এইটা ফিল আপ করা ছাড়া কিন্তু উপায় নেই, এটা হবে। এবং সেই সঙ্গে যারা তোমরা টেট কোয়ালিফাই করে বসে রয়েছে তাদেরটাও নিয়োগ হবে এবং সেটা নির্বাচনের পরে নিশ্চিতভাবে এটা হবে আমরা বলতে পারি। এবং একই সময়ে কিন্তু টেট পরীক্ষারও কিন্তু একটা প্রস্তুতি শুরু হয়ে যাবে বলা যায়, একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যেতে পারে এবং গোটা বিষয়গুলি কিন্তু একই সময়ের মধ্যে, কাছাকাছি সময়ের মধ্যে এগুলি কিন্তু হবে। এবং যেটা বহু আগে থেকে বলছিলাম, এটা কিন্তু সময় ঘনিয়ে আসছে আমরা বলছি। এবং তোমরা দেখবে 2023-এ তোমরা যে বিষয়গুলো নিয়ে তোমরা বারবার ডেপুটেশন দিয়েছো, কথা বলেছো, আমরা সেই সময় থেকে বলছি এই কথাগুলি। এখন বক্তব্য হচ্ছে যারা তোমরা টেট পরীক্ষা দেবে এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও, কারণ যারা তোমরা প্রস্তুতি নেবে না, মানে ঢিলামি করবে, তারা কিন্তু পিছিয়ে যাবে। এবং সেই সঙ্গে প্রিজনের ক্ষেত্রে যে এক্সামিনেশনটা হবে রিটেনটা, সেক্ষেত্রে তোমরা বলবো যে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও এবং বিভিন্ন নিউজগুলি দেখা বন্ধ করে দাও, খুব বেশি সময় সেখানে নষ্ট না করে তোমরা কিন্তু প্রস্তুতিটা শুরু করে দাও। কারণ আমরা দেখেছি, আমরা আগেও বলেছি গ্রুপ সিতে অনেকেই তোমরা কিন্তু কবে হবে পরীক্ষা, কবে নেবে, কবে দেবে, কবে আপডেট হবে, এগুলি বলে বলে কিন্তু আমাদেরও কান ঝালাফালা করে ফেলেছ এবং আমরা এগুলো নিয়ে যতটা সম্ভব আপডেট দেওয়ার চেষ্টা করেছি। এবং তখনও বলেছিলাম যে তোমরা কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, প্রত্যেকে চাকরি পাবে না, বাট তোমরা যারা প্রস্তুতি নেবে ভালো করে, যারা ভালো করে প্রিপারেশনটা নেবে, যারা সিরিয়াসলি নেবে, তারাই কিন্তু তোমরা কিন্তু জবটা কিন্তু পাবে। অর্থাৎ তোমাদের কাছে একটা সুযোগ রয়েছে এখানে সামনে জব পাওয়ার জন্য, হাতের সামনে চাকরি বলতে পারো, এবং সময় নষ্ট না করে তোমরা কিন্তু পড়াশোনাটা করতে পারো। খুব বেশি নিউজ চ্যানেল তোমরা এখন দেখবে না এই মুহূর্তে, তোমাদের সামনে তোমরা ধরে নিতে পারো কবে বিজ্ঞপ্তি দেবে, তারপর পড়াশোনা শুরু করবে। এটা না ভেবে ধরতে পারো যে কয়েক মাসের মধ্যে বা 1-2 মাস হাতে রয়েছে তোমাদের হাতে পরীক্ষার জন্য, ধরে নিতে পারো বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, তোমরা এই ধরে প্রিপারেশনটা শুরু করে দাও। কারণ একটা কিন্তু সিলেবাসটা কিন্তু একটা পাহাড়ের মতো, এবং যারাই তোমরা প্রিপারেশনটা ভালো করে নেবে না তারা কিন্তু পিছিয়ে থাকবে এবং তারা কিন্তু তোমরা চাকরি থেকে বঞ্চিত হবে। কারণ টেটের এই যে 367 জন তোমরা টিকে রয়েছে সম্ভবত, তো যারা তোমরা করেছো দেরি হচ্ছে তোমাদেরটা, কিন্তু নেক্সট যারা পরীক্ষায় বসবে দেবে তাদেরটা কিন্তু খুব বেশি দেরি হবে বলে মনে হচ্ছে না। তোমরা বিজ্ঞপ্তি কবে দেবে, কি হবে, কোথা থেকে তথ্য পেলাম এটা না ভেবে তোমরা যারা প্রিজনে রয়েছো প্রিপারেশন নাও, যারা টেট দেবে তারা প্রিপারেশন নাও, পরীক্ষার জন্য কিন্তু একদম আদা জল খেয়ে কিন্তু নেমে পড়ো, এটাই বলবো। এই জন্য আজকে ভিডিওটা করা। খুব বেশি সময় কিন্তু নিউজ ভিডিওতে দেখবে না। এবং আরেকটা কথা বলি, আমরা খুব কষ্ট করে কিন্তু ভিডিওগুলি তৈরি করি, তোমাদের কাছে পৌঁছাই। অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে সাপোর্ট করবে, অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে। এবং একটা কথা বলে শেষ করব যে মার্ক টুয়েন একটা কথা বলেছিলেন যে তুমি আজ থেকে 20 বছর পরে এই ভেবে হতাশ হবে যে ওই সময়টাতে তুমি অনেক কিছু করতে পারতে, তুমি কিছু করোনি। তো অ্যাজ এ রিপোর্টার হিসেবেও আমার এই একটা মাথায় সবসময়টা ঢোকে, আজ থেকে 20 বছর পর যেন এইভাবে আমি হতাশ না হই যে আমি অনেক কিছু করতে পারতাম, কয়েকটা কথা বলতে পারতাম, কিছু করতে পারতাম আরো, সেটা আমরা করিনি, সেটা আমি করিনি। এই ভেবেই কিন্তু আজ বিভিন্ন বিষয়গুলি নিয়ে অনেক ঘাত প্রতিঘাত সয়ে তোমাদের জন্য কয়টা কথা বলার চেষ্টা আমরা করি। অবশ্যই সাপোর্ট করবে, পাশে থাকবে। এবং যারা এখন সময়টা নষ্ট করছো, খুব বেশি সময় নষ্ট না করে আমরা বলবো টেটের যারা বলছো প্রিপারেশন, তারা তোমরা কিন্তু মানে রেগুলার সময় করে রুটিন করে পড়াশোনা করা শুরু করে দাও। সময় কিন্তু বিজ্ঞপ্তি দেওয়ার পর কিন্তু হাতে খুব বেশি সময় পাবে না, তখনটা কিন্তু একটা টাফ কম্পিটিশনে তোমরা পড়ে যাবে। পরীক্ষার পরে কিন্তু হাই টেস্ট করা ছাড়া মানে তোমাদের হাতে কোনো আর কিছু থাকবে না, এবং আমরা এখান থেকে সান্ত্বনা দিতে পারি এখান থেকে। তাই বলবো এখন থেকে কিন্তু এগিয়ে যাও। যারা প্রিজনে রয়েছে বলবো তোমরাও কিন্তু রিটেন টেস্টের জন্য মোটামুটি এখন পর্যন্ত যে আপডেট তার উপর বেস করে কিন্তু আমি বলছি। এবং খুব বেশি নিউজ চ্যানেল খুব বেশি এগুলি না দেখে বইটা নিয়ে পড়াশোনা করো, মোবাইল না বেশি ঘেটে। অনেকে আছে মোবাইলে পড়াশোনা বেশি করছো, কিন্তু মনে রাখবে যারা বই দেখে পড়াশোনা করছো তারাই কিন্তু এগিয়ে থাকবে। বিভিন্ন চ্যানেলে ভিডিও করে তোমাদেরকে মোটিভেট করার চেষ্টা করা হয় বা একটা গাইড দেওয়া হয়, সেগুলি দেখবে, কিন্তু তোমরা নিজে থেকে কিন্তু প্রস্তুতি নেবে, কারণ সেগুলোর উপর কিন্তু বেস করে তোমরা পরীক্ষা হলে যাবে না। তোমরা নিজে থেকে কিন্তু অনেকগুলি বই পড়ার চেষ্টা, কারণ বই যেটা তোমরা পড়ো সেটা চোখের সামনে কিন্তু ভাসে। নির্দিষ্ট খাতায় লিখে যদি তোমরা স্টাডি করো, সেই খাতার লেখাগুলো যখন অনেকদিন স্টাডি করো সেগুলি চোখে ভাসে, কিন্তু মোবাইলের পড়াগুলি কিন্তু চোখে ভাসবে না। অতএব বইকে কিন্তু প্রায়োরিটি দেখবে এবং খাতায় নোট করে বিভিন্ন সেগমেন্টগুলি, বিভিন্ন বিভাগগুলি আলাদা আলাদা করে যত বেশি পারো তথ্য সংগ্রহ করো এবং ওই বিষয়টার উপর বেশি করে তথ্য সংগ্রহ করো, করে তোমরা পড়াশোনাটা করো। আর এই কথাগুলি বলে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে থাকো।